আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাবো। তো গরম গরম ভাত দিয়ে এই চিংড়ি মাছের সিম্পল বাটি চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে, বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আমি বানানোটা শুরু করছি। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করার জন্য এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। বাটি নেওয়া জরুর এরম নয়, আমি কড়াই করব। আলু দিয়ে দিলাম এর মধ্যে, এইভাবে কেটে রেখেছি আলুগুলো আমি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো আমি পাতলা পাতলা করে কেটেছি। এবার এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। এটাকে আমি ভালোভাবে মিক্সারেতে বেটে নেব। সর্ষে পোস্তটা পিষে নিয়েছি। এবার এখানে কড়াইয়ে চলে যাব আমি। এবার এর মধ্যে আমি প্রথম নুন, পরিমাণ মতো নুন আর টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে ভালোভাবে হাতে করে এইভাবে কষলে নেব। এইভাবে কষলে নিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার তার মধ্যে আমি অল্প করে আদা রসুনের পেস্ট আর যে সর্ষে পোস্ত বাটার পেস্টটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এতে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা আরও চিড়ে দিতে পারেন। আর এটা আমি হলুদ গুঁড়ো দিলাম। এবার দেব জিরে গুঁড়ো। এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি। চিনিটা অতি অবশ্যই দেওয়া দরকার, কারণ আমাদের সর্ষে দেওয়া আছে, সর্ষে কড়া থাকে। এটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এইটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে হাত দিয়ে কষলে নিয়েছি বলে এটা আমি চামচ দিয়ে এখন করছি, আপনারা হাত দিয়েও কষলে নিতে পারেন। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার আমার যে মিক্সার ধোয়া জলটা ছিল পানিটা, সেটা আমি এটার মধ্যে দিয়ে দেব। আমি নর্মাল পানিরও ইউজ করব।
দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার এখানে আছে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে খোলা ছাড়িয়ে এইভাবে ভেতর থেকে নোংরা বার করে দিয়েছি, পুরো সব করে নিয়েছি। আমি এর ওপরে পুরো চিংড়ি মাছগুলো সাজিয়ে দেব ভালোভাবে। এইভাবে সবগুলোকে সাজিয়ে দিলাম। আমি কাঁচা চিংড়ি দিয়েছি, আমি ভাজিনি। তার উপরে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে বসিয়ে দিলাম। দিয়ে থালা ঢাকা দিয়ে দেবো। আমি প্রথম জোরে হতে দেবো 5 মিনিট, তারপর আমি গ্যাসটা আস্তে দিয়ে 10 মিনিট করব, বানিয়ে নেবো। 5 মিনিট আমি গ্যাসটা জোর দিয়ে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি আস্তে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, থালা চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে দেবো। ঢাকনাটাকে এবার আমি খুলে দেখব। দেখুন এখনও ঝোল আছে, কিন্তু আলুগুলো দেখাচ্ছি আমি। দেখুন পাতলা পাতলা কাটানো হয়ে গেছে। তো এটা আমি একটু ঝোলটা কমিয়ে নেবো, আমি এতটা রাখবো না, কারণ বাটি চচ্চড়ি, চচ্চড়িতে এতটা ঝোল থাকে না। তো আমি আরেকটু ঝোলটা কমিয়ে নেব। এবার আমার এই অবধি আমার ঝোল চাই, তো আমি এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি এটাকে আপনাদের একবার নাড়িয়ে দেখাচ্ছি। এই দেখুন চচ্চড়ি হিসেবে ব্যাস। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বানিয়ে দেখবেন।